আসসালামু আলাইকুম। Many people are concerned about the weather condition now. But আমরা যখন যে কারোর সাথে কথাবার্তা বলতে যেয়ে যখন কাউকে জিজ্ঞাসা করি যে where's the weather condition now, কিন্তু ওপাশ থেকে যখন বলে it's raining, আমরা কিন্তু আসলে বুঝে উঠতে পারি না যে এই রেইনটার সাইজ কেমন, মানে এটা কি হালকা বৃষ্টি হচ্ছে নাকি হেভি রেইনফল হচ্ছে, এটা আমরা বুঝতে পারি না। সো আসলে আমরা ইংলিশে কিভাবে নাইসলি এটাকে প্রেজেন্ট করতে পারি আজকে সেটা নিয়ে কথা বলবো। So let's have a look. Due to rainy day, so many people are sleeping like this. সাধারণত বৃষ্টি শুরু হওয়ার আগে আকাশটা খুব মেঘলা থাকে, আমরা বলতে পারি the sky is cloudy so we cannot move. But এটাকে না বলে যদি আমরা আরো স্মার্টলি কিছু বলতে চাই, আমরা বলতে পারি the sky is overcast so we can move later. তারপর বৃষ্টি শুরু হলো। আপনি যখন বৃষ্টিটাকে দেখছেন ওইভাবে বুঝে উঠতে পারছেন না আসলে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু আপনি বাইরে গেলে আপনি হালকা হালকা অনুভব করছেন। That means extremely যদি লাইট রেইন হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন it's spitting. তাহলে কনভারসেশনে আমরা বলতে পারি এভাবে যে যদি কেউ আপনাকে বলে যে can I go outside, it's raining, আপনি বলেন no, you don't need to be worried about it, it's spitting outside so we can go now. এরপর যদি লাইট রেইন বা হালকা বৃষ্টি যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি it's drizzling, বা যেটাকে আমরা গুড়ি গুড়ি বৃষ্টি বলি। তাহলে আমরা যদি যে কারোর সাথে কনভারসেশনের ক্ষেত্রে বলি যে can I go outside, তাহলে সেক্ষেত্রে আপনি বলতেই পারেন yes we can go outside because it's drizzling and I think that we don't need to consider that. অনেকে আবার স্পিটিং এবং ড্রিজলিংকে একইভাবে দেখেন, কারণ দুটোকেই আসলে লাইট রেইন হিসেবে চিন্তা করা যায়। আবার কেউ কেউ দেখা যাচ্ছে স্পিটিংটাকে এক্সট্রিমলি লাইট রেইন মনে করেন। এখন বৃষ্টি তো চলছে, বৃষ্টি চলতে চলতে হঠাৎ করে একেবারে বিজলি চমকে উঠলো, বিদ্যুৎ চমকে উঠলো, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো লাইটনিং। ফর এক্সাম্পল, আমাদের মা বাবারা অনেক সময় ছোটবেলাতে আমাদেরকে বলতো don't go outside, it's lightning, so you have to save yourself. আমার এক ছোট ভাই ছিল যার ছোটবেলাতে সে এই লাইটনিং যেটা হতো, বিদ্যুৎ চমকানো, এটাকে সে মনে করতো যে আল্লাহ ক্যামেরা দিয়ে তার ছবি তুলছে, কত অদ্ভুত। যার ফলে সে বেলকুনিতে যে খুব সুন্দরভাবে আরো আকাশের দিকে এভাবে এভাবে তাকাতো। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, কিন্তু সাবধান, কারণ বিজলির পরেই আবার বজ্রপাত হতে পারে, that means thunder. So বাইরে যদি বজ্রপাত সহ বৃষ্টি হয় তাহলে এটাকে আমরা বলবো it's thundery rain outside, so please don't go. সাধারণত বৃষ্টি তো আর একা একা হয় না, তার সাথে আবার ঝড়ো বাতাসও থাকতে পারে। তো এই ঝড়ো বাতাসকে আমরা উইন্ডি বলতে পারি, বাট এই উইন্ডি না বলে আরো অ্যাডভান্স লেভেল আমরা বলতে পারি blustery. Blustery means that means আরো বেশি গম গম করে আওয়াজ হওয়া ঝড়ো বাতাস। তাহলে সেক্ষেত্রে আমরা সিম্পলি মানুষকে বলতে পারি যে it's blustery outside, so you have to be very cautious about the weather. ধরে নিলাম বৃষ্টিটা অনেক জোরে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো it's pouring outside, so you have to take your umbrella with you. আবার কিছু বৃষ্টি থাকে যে বৃষ্টিগুলো আসলে খুব অল্প সময়ের জন্য হয়, লাইক পাঁচ মিনিট দশ মিনিট এরকম থাকে। তো সেই ক্ষেত্রে বৃষ্টির ফোঁটাটা অনেক সময় খুব স্ট্রং থাকে, আবার অনেক সময় খুব হালকা থাকে। তো এই অল্প সময়ে যে বৃষ্টিটা, এই বৃষ্টিটাকে আমরা বলতে পারি শাওয়ার, বাট এটার মধ্যে যেটা ওই হালকা ফোঁটা থাকে সেটাকে আমরা বলতে পারি লাইট শাওয়ার, আবার যেটা খুব হেভি থাকে যে ফোঁটাগুলো সেটাকে আমরা বলতে পারি হেভি শাওয়ার। সো সেক্ষেত্রে কেউ যদি বলে ও it's raining outside, এবং আপনি যদি বুঝে ফেলেন যে এটা শাওয়ার, তাহলে আপনি তাকে বলতে পারেন যে don't worry, just wait for ten to fifteen minutes, it's shower and soon will be able to go outside.
ধরে নিলাম এবার বৃষ্টিটা খুব স্ট্রংলি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি বলতেই পারেন it's raining heavily outside. But এটাকে না বলে আপনি যদি আরো স্মার্টলি কোনো কিছু বলতে চান তাহলে আপনি বলবেন oh it's bucketing down, don't leave now. অথবা আপনি এটাকে এভাবে বলতে পারেন যে it's downpour outside, so have patience and don't leave now. Downpour জিনিসটা হচ্ছে বৃষ্টির মাত্রাটা হঠাৎ করে যদি হেভি হয়ে যায় এবং ফোঁটাগুলো অনেক বড় বড় হয়ে যায়, তখন আমরা এটাকে ডাউনপোর বলতে পারি। এখন বৃষ্টিটা চলে গেল, কিন্তু বৃষ্টি চলা অবস্থায় আপনার কাছে যদি ছাতা না থাকে তাহলে আপনি একেবারে পুরো ভিজে যাবেন। এই পুরো ভিজে যাওয়া বা জবজবে ভিজে যাওয়া, এটার ইংলিশটা আমরা ইউজ করবো ড্রেঞ্চড অথবা সোকড। তার মানে আপনি যে কোনো জায়গায় যদি এরকম জবজবে ভিজে যান তাহলে আপনি বলবেন আম ড্রেঞ্চড অথবা আম সোকড। এটা সাধারণত অনেক ঘেমে গেলেও মানুষ এটাকে ইউজ করতে পারে যে আম ড্রেঞ্চড অথবা আম সোকড। অথবা যে কাউকে আপনি দেখলে বলে ফেলতে পারেন ah you are drenched or you are soaked, so change your dress first and then come. এখন বৃষ্টি তো চলে গেল, কিন্তু আপনি এটাকে কিভাবে বলবেন? আপনি বলতে পারেন the rain is gone, but সেটা খুব নর্মাল ইংলিশ হবে। কিন্তু আপনি যদি এটাকে আরো বেশি অ্যাডভান্স লেভেলে ইংলিশ বলতে চান তাহলে আপনি বলবেন the rain has dried up. আমার সাথে বলুন the rain has dried up. তাই আজকের পরে থেকে যদি আমরা স্পেসিফিকলি কাউকে বুঝাতে চাই যে আসলে কি মাত্রায় বৃষ্টি হচ্ছে, তাহলে আমরা শুধু রেইনিং না বলে আমরা স্পিটিং, ড্রিজলিং বা ডাউনপোর অথবা বাকেটিং ডাউন এগুলোকে ইউজ করব। বৃষ্টি নিয়ে তো অনেকক্ষণ আলোচনা করলাম, এখন আপনি কমেন্ট সেকশনে আমাদেরকে জানান যে আপনার এরিয়াতে রেইনিং কন্ডিশনটা বর্তমানে কি, অথবা সাধারণত রেইনিং কন্ডিশনটা কি হয়। বৃষ্টি নিয়ে যেহেতু সব আলোচনা শেষ, আল্লাহ হাফেজ, টাটা।